School লাইফের কথা ভেবে মন খারাপ তো হয় না ঠিকই, কিন্তু কথাগুলো ভেবে হাসি লাগে, আনন্দ লাগে যে আমরা কি না কি করেছি স্কুলে যাওয়ার সময়, স্কুলের ক্লাসরুমে প্রত্যেকটা মুহূর্তই যেন আলাদা রকম ছিল। স্কুল যাওয়ার রাস্তাটাই ছিল আলাদা রকমের আনন্দ, জানি না কেন, কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু ভালো লাগতো। হয়তো ওটাই ছিল স্কুল লাইফের আসল জাদু। টিফিন ভাগ করে খাওয়া, টিচার আসার আগে টেবিলে ঠোকা বাজানো, গল্প একবার চললে যেন মনে হয় আর থামবেই না। আর বলতে তো ভুলেই গেলাম, মাঝে মাঝে তো আমরা ফোনও নিয়ে গিয়েছি স্কুলে, যদিও অ্যালাউ ছিল না, তো আমরা ফোন নিয়েও গিয়েছি, ধরাও খেয়েছি, আবার গেমও খেলেছি। কিন্তু সেই ভয় আর মজার কম্বিনেশন অসাধারণ ছিল। সেই স্কুলের বন্ধুরা এখনও আছে, ঠিক কিন্তু সেই রকমই আছে, কোনো কিছু বদলানো নাই। আমরা এককালে যেমন স্কুলেও মজা করেছি, সেই বন্ধুরা মিলে নর্মাল দিনেও মজা করেছি। হ্যাঁ, তবে ক্লাস 12 শেষ হয়ে গিয়েছে, কিন্তু সেই সব দিন হারানো দিনের মজা সেটা আর ফিরে আসবে না। হয়তো এর থেকে আরও ভালো দিন আসবে, নাহলে খারাপ দিন আসবে, কিন্তু সেই দিন আর আসবে না। তো আমাদের বর্তমান সময় আজকে আছে কিন্তু কাল নাই। আজকের দিন এটাই বেস্ট দিন, এটাই ইম্পর্টেন্ট দিন, এটাই মজা করার দিন। তো সবারই জীবনে school life কিন্তু আলাদা আলাদা রকম ছিল। তো আমারও সেই স্কুল লাইফের কিছু মুহূর্ত একটু শেয়ার করলাম, যতটুকু আমার দ্বারা রেকর্ড করা সম্ভব হয়েছিল। Thanks.